নমস্কার বন্ধুরা, welcome to S B Sport Zone. এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান এবং ইস্টবেঙ্গলকে নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট আছে। এই আপডেটগুলো আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। এছাড়াও আজকে মোহনবাগানের সঙ্গে ওড়িশা এফসির যে ম্যাচ আছে, এই ম্যাচ নিয়ে আমরা হালকা করে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই তোমাদেরকে যেটা জানাবো সেটা হলো যে আজকে মোহনবাগানের কোচ মলিনা তিনি কেমন ধরনের দল নামাতে পারেন সেই নিয়ে একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। তো যারা ভিডিওটা দেখোনি অবশ্যই আমার চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখে নিতে পারো। এরপর আমরা যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হলো যে গতকাল থেকেই ওড়িশা এফসির মাঝমাঠের প্লেয়ার আহমেদ জাহুকে নিয়ে একটা বড় আপডেট বেরিয়ে আসছে। যেটা জানতে পারা যাচ্ছে সেটা হলো যে আহমেদ জাহু তিনি ওড়িশা এফসির কোনো ম্যানেজমেন্টকে না জানিয়েই তিনি ওড়িশা এফসি দল ছেড়েছেন এবং তিনি কোথায় চলে গেছেন সেটা ওড়িশা এফসি ম্যানেজমেন্টও জানে না। তিনি ওড়িশা এফসি ছেড়ে দিয়েছেন। তো এরকমই আপডেট জানতে পারা যাচ্ছে। তো ওড়িশা এফসি তরফ থেকে এটাও জানানো হয়েছে যে তার এরকম আচরণের জন্য তার ওপর নির্ধারিত ব্যবস্থা নেওয়া হবে, এরকমই জানানো হয়েছে ওড়িশা এফসির তরফ থেকে। এরপর ব্যাপার হলো এটাই যে ওড়িশা এফসির প্লেয়ার আহমেদ জাহু তিনি ওড়িশা এফসি দল ছেড়েছেন, এরকমই আপডেট তাদের তরফ থেকে পাওয়া যাচ্ছে। কিন্তু ব্যাপার হলো এটা যে আহমেদ জাহু তিনি আদৌ সত্যি করে দল ছেড়েছেন না এটা লোবেরার বা আহমেদ জাহুর কোনো একটা চাল, এটা মোহনবাগানের জন্য তার একটা চাল দিয়েছে, এটাও তো হতে পারে না। যদি আহমেদ জাহু তিনি সত্যি সত্যি ওড়িশা এফসি দল ছেড়ে থাকেন তাহলে মোহনবাগানের জন্য খুবই একটা সুবিধাজনক ব্যাপার। আজকের ম্যাচে মোহনবাগানের দল তারা একটা বড় অ্যাডভান্টেজ পাবে, এটা বলা যেতেই পারে। আর যদি দল না ছেড়ে থাকেন তাহলে ওড়িশা এফসির একটা বড় চাল, সেটা সবাই বুঝতে পেরে যাবে। এটাই হচ্ছে ভাবার বিষয়। বাকিটা তো আজকের ম্যাচের আগেই জানতে পারা যাবে যে সার্জিও লোবেরার এটা একটা কোনো চাল না আহমেদ জাহু তিনি সত্যি ওড়িশা এফসি দল ছেড়ে দিয়েছেন। তো এটা আজকের ম্যাচের আগেই জানতে পারা যাবে। দেখা যাক শেষমেশ কী হয়। এরপর তোমাদেরকে যেটা বলবো সেটা হলো যে আজকে মোহনবাগানের সঙ্গে ওড়িশা এফসির যে ম্যাচ আছে এই ম্যাচটা খুবই একটা হাই ভোল্টেজ ম্যাচ হতে চলেছে। তো কেন বলছি, ওড়িশা এফসি এমন একটা দল তারা সহজে কাউকে ছেড়ে দেয় না, ঠিক আছে। তো মোহনবাগানকে তারা ভালোই একটা ফাইট দেবে এটুকু বলা যেতেই পারে। এবং মোহনবাগানের জন্য এই ম্যাচটা খুব একটা সহজ হবে এটা বলা যাবে না, খুবই একটা কঠিন ম্যাচ হবে আজকের ম্যাচটা। তো সেই জন্য লিগ শিল্ডটা কনফার্ম করতে হলে আজকে মোহনবাগানকে খুব ভালো ধরনের লড়াই করতে হবে। ওড়িশা এফসির প্লেয়ার আহমেদ জাহু তিনি আজকের ম্যাচে থাকুক বা নাই থাকুক, আজকের ম্যাচটা ওড়িশা এফসি বেশ ভালোই ফাইট করবে এটুকু বলা যেতেই পারে। কারণ আজকের ম্যাচে প্রথম কুড়ি মিনিট প্রথম দুটো দলই বেশ ফিফটি ফিফটি লড়াই করবে, কোনো দলই কোনোভাবে কোনো দলকে ছেড়ে দেবে না। তো মোহনবাগানের সবথেকে সুবিধা হবে এটাই যে মোহনবাগান যদি সবার আগে একটা কি দুটো গোল তুলে নিতে পারে। তো দুটো গোলের কথা পরে বলছি, যদি মোহনবাগান প্রথমেই একটা গোল তুলে নিতে পারে তাহলে মোহনবাগান দল তারা তাদের পুরনো ছন্দে খেলতে পারবে, এটুকু তো সবাই জানো। কেন এই কথা বলছি, ব্যাপারটা হলো এটাই যে এত দিন ধরে মোহনবাগানের খেলা দেখে যেটুকু বুঝতে পেরেছি সেটা হলো যে মোহনবাগান দল তারা যখন খেলে তো তারা একটা গোল করার আগে তারা একরকম খেলে এবং তারা একটা গোল করার পর তারা আরেক রকম খেলে। কারণ মোহনবাগান দল তারা যখন গোল করে তো গোল করার পর মোহনবাগান দল তারা তাদের যে ছন্দ, তাদের যে খেলার স্টাইল, তো তারা সেই স্টাইলে খেলতে শুরু করে। তো সেই জন্য বলছি মোহনবাগানকে প্রথমে একটা গোল তুলে নিতে হবে, তাহলে মোহনবাগান দল সহজেই জিততে পারবে এবং তারা তাদের মূল্যবান তিনটে পয়েন্ট তাদের পকেটে ভরে নিতে পারবে। তো সেই জন্য বলছি মোহনবাগানকে প্রথমে একটা গোল তুলে নিতে হবে এবং তারা লিগ শিল্ডটা কনফার্ম করতে পারবে আজকের ম্যাচটা জিততে পারলে। এরপর আমরা কথা বলবো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে। তো ইস্টবেঙ্গল এফসির সঙ্গে গতকাল পাঞ্জাব এফসির ম্যাচ ছিল, তো সেই ম্যাচটা শেষ হয় তিন এক গোলে। পাঞ্জাব এফসি তারা একটা গোল করে এবং ইস্টবেঙ্গল এফসি তারা তিনটে গোল করে। তো কিন্তু ব্যাপার হলো এটাই যে এত ইঞ্জুরি সমস্যার মধ্যে দিয়ে অস্কার ব্রুজো এই ইস্টবেঙ্গল দলটাকে নিয়ে যেভাবে কাজ করছে সেটা খুবই প্রশংসার যোগ্য। কারণ সবথেকে সবার আগে প্রশংসাটা করা উচিত ইস্টবেঙ্গলের কোচ অস্কার ব্রুজোকে নিয়ে। কারণ ইস্টবেঙ্গল দলের বর্তমান পরিস্থিতি আশা করি তোমরা সকলেই জানো, দলটা পুরো ইঞ্জুরির কবলে পড়ে আছে, বেশিরভাগই খুবই গুরুত্বপূর্ণ প্লেয়ার তারা দলে নাই। তারপরও এই ইস্টবেঙ্গল দলটাকে নিয়ে অস্কার ব্রুজো তিনি যেভাবে কাজ করছেন, অস্কার ব্রুজোর প্রশংসা ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টের করা উচিত এবং আশা করি তারাও বুঝতে পারছে যে এই এত সমস্যার মধ্যে দিয়েও অস্কার ব্রুজো তিনি যেভাবে দলটাকে নিয়ে কাজ করছেন সেটা প্রশংসারই যোগ্য। কারণ কোচ হিসেবে খুবই একজন দুর্দান্ত কোচ অস্কার ব্রুজো। আশা করি এই বিষয়ে কেউ কোনোরকম কোনো প্রশ্ন করতে পারবে না। এরপর তোমাদেরকে যেটা জানাবো সেটা হলো যে গতকালের ম্যাচের শেষে ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজো তিনি যে মন্তব্যগুলি করেছেন তার দল নিয়ে সেগুলি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তিনি বলেছেন যে আমাদের মনে হচ্ছে দলটা এখন ক্রমশ সংঘবদ্ধ হচ্ছে, মাঠে ইতিবাচক অনেক কিছু দেখা যাচ্ছে যা এই মরশুমে চূড়ান্ত ও কঠিন পর্বের জন্য অবশ্যই বাড়তি প্রেরণা দেবে। একটা দল তখন স্থিতিশীল হয় যখন তারা দল হিসেবে খেলে, যখন তাদের জয়ের মানসিকতা থাকে, দৃঢ় সংকল্প থাকে, যখন ফুটবলাররা দলের হয়ে খেলা উপভোগ করে, যখন তাদের স্পষ্ট ধারণা থাকে যে তাদের কী করতে হবে, কেমন ফরমেশনে খেলতে হবে, কখন প্রতিপক্ষকে চাপে ফেলতে হবে, কীভাবে প্রতিপক্ষের দুর্বলতা খুঁজে বের করতে হবে। এই পর্যায়ে তখন প্রত্যেক খেলোয়াড় ধীরে ধীরে তাদের আত্মবিশ্বাস ফিরে পায়। অস্কার তিনি এটাও বলেন যে এএফসি চ্যালেঞ্জ লিগ আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ঠিকই, কিন্তু ISL আরও বেশি গুরুত্বপূর্ণ। আমি গত কয়েক সপ্তাহ ধরেই বলে আসছি লিগের শেষ তিন দলের মধ্যে থাকা মেনে নিতে চাই না। আমরা টেবিলের ওপরের দিকে উঠতে চাই। আজ ISL এর শেষ তিনটি ম্যাচের দিকে এগিয়ে যাওয়ার প্রথম পদক্ষেপ ছিল আমাদের। আজ বাঁ দিক থেকে অনেক সুযোগ তৈরি হচ্ছিল এবং দিমি আত্মবিশ্বাসী ছিল যে বল ঠিক তার উপযুক্ত জায়গায় আসবে। আসল কথা, যদি ও একটা গোল করতে পারে তাহলে দ্বিতীয়টাও করতে পারত।
তবে আজ ও অনেক সতেজ ছিল, অনেক শক্তিশালী দেখাচ্ছিল ওকে। অস্কার তিনি এটাও বলেন যে মেসি আমাদের দলে যোগ দেওয়ার মাত্র তিন সপ্তাহের মধ্যে আমাদের দলে কার্যকারী হয়ে ওঠার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এর আগে আমরা অনেক সুযোগ তৈরি করেছিলাম কিন্তু গোল করতে পারছিলাম না। তবে আমি বহুবার বলেছি যে আমাদের দলে ফিনিশিংয়ের সমস্যা ছিল, কিন্তু শেষ দুটো ম্যাচে আমরা তিন গোল করেছি। গতকালের ম্যাচের শেষে ইস্টবেঙ্গলের কোচ অস্কার ব্রুজো তিনি এই মন্তব্যগুলি করেছেন। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলি জানানো ছিল, এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।